আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানাবো বিকালে একটি নাস্তা। কিভাবে বানাবো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে পেঁয়াজ কড়ার মধ্যে দিয়ে পেঁয়াজ কুচি ভেজে নিব, তারপরে দিয়ে দিব কাঁচা মরিচের কুচি।
মরিচ হালকা ভেজে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আরও কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নিব যাতে ফ্লেভারটা আসে, তার জন্য আগে অল্প দিয়ে দিয়েছি। তারপরে নেড়ে চেড়ে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে যখন পেঁয়াজটা কিছু নরম হয়ে আসবে তারপরে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটা দিয়ে দিয়ে দিব আদা বাটা পরিমাণ মতন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। যখন পেঁয়াজের সাথে মিশানো হয়ে যাবে তারপরে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব যাতে রসুন আদার গন্ধ বের হয়ে যায়।
আদা
তারপর দিয়ে দিব পরিমাণ মতন সব মশলা, দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতন। তারপরে দিয়ে দিতে হবে এক এক করে সব মশলা দিয়ে দিব। তারপরে মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দেওয়ার পরে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিয়ে গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিব লবণ। লবণ দিতে মনে নেই, পরে দিয়ে দিয়েছি। যখন কিছুটা নেড়ে চেড়ে কষানো হবে দিয়ে দিব পরিমাণ মতন পানি যাতে আরও ভালো করে মশলাটা কষানো হয়। তারপরে আলুগুলো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিব কষানোর পরে। তারপরে নেড়ে চেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে আলুগুলা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে যায় তাই আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দেবো যাতে লেগে না যায়, কারণ লেগে গেলে খেতে ভালো হবে না। তারপরে যখন কষানো হয়ে যাবে ভালো করে তারপরে দিয়ে দিব পরিমাণ মতন পানি যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয় এবং সফট হয়ে যায়। তার জন্য অপেক্ষা করতে হবে। যখন আলুটা বলক আসবে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দেব যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপরে যখন হয়ে যাবে কিছুটা মাখা মাখা দিয়ে দিব পরিমাণ মতন ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশানোর পরে দিয়ে দিতে হবে চাট মশলা। চাট মশলা দিয়ে দিব পরিমাণ মতন, কারণ এটা দিলে ফ্লেভার ভালো আসে। তারপরে দিয়ে দিয়েছি চাট মশলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে যখন হয়ে যাবে তারপরে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে এখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি ময়দা। ময়দা দিয়ে কালো জিরে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে ভালো করে মেখে ময়দার সাথে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন তেল। তেলটা দিয়ে ভালো করে মেখে নেব যাতে সুন্দর করে মাখানো হয় আর সুন্দর করে মাখিয়ে নেব যাতে আটার ডোটা ভালো করে সফট এবং নরম হয়। তারপরে দিয়ে দিতে হবে হালকা পানি। হালকা পানি দিয়ে দিব, অল্প অল্প করে দিব আর কিছু কিছু করে মেখে নেব। সবটা একসাথে দেওয়া যাবে না, এরকমভাবে হালকা হালকা করে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে যখন ডোটা ভালোভাবে তৈরি হয়ে যাবে। তারপরে ভালো করে মেতে নেব এবং সলভ করে নেব। যখন হয়ে যাবে উপরে হালকা তেল দিয়ে দিব। তেল দিয়ে নিব যাতে সফট থাকে। তারপরে একটি কাপড় দিয়ে ভালো করে ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে
রুটি বানিয়ে পরিমাণ মতন ছোটো ছোটো শেপ করে নেব। তারপরে দিয়ে দিব আলুর পুর। আলুর পুরটা দিয়ে আরেকটা দিয়ে ভালো করে চেপে নিব যাতে পুরটা বের না হয়। তারপরে একটি কেট ছুরির সাহায্যে কেটে নিব আর একটি ফুল বানিয়ে নিব। তারপরে সবগুলো এভাবে বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পরে একটি কড়ার মধ্যে দিয়ে তেলটা গরম করে নেব। তেল গরম করে এক এক করে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে যখন কিছুটা হবে উল্টিয়ে নিব। এভাবে উল্টে পাল্টিয়ে নিতে হবে যাতে সুন্দরভাবে হয়ে যায়। আর চুলার আঁচটা হালকা করে দিতে হবে, কারণ বাড়িয়ে দিলে পুড়ে যাবে আর ভিতর দিয়ে সুন্দরভাবে সিদ্ধ হবে না। তার জন্য আস্তে আস্তে করে দিব আর উল্টে পাল্টিয়ে নিব। যখন উল্টে পাল্টিয়ে সবগুলা ভালোভাবে
ব্রাউন কালার করে নিব। যখন ব্রাউন কালার হয়ে যাবে তারপরে একটি বাটিতে নামিয়ে নিব। দেখেন কত সুন্দর হয়েছে, বানিয়ে নিলাম ঝটপট বিকালে নাস্তা। কারা কারা এরকমভাবে বানিয়ে নিতে চান বাসায় একবার ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।